বন্ধুরা, এরা সবাই কপি কিনে নিচ্ছে, দেখতে পাচ্ছেন? একবারে সবাই মিলে দল বেঁধে নেমে পড়েছে। ও, ফ্রি দিয়েছে আবার?
হ্যাঁ, একটার সাথে আরেকটা।
একটার সাথে আরেকটা ফ্রি, দারুণ ব্যাপার, দেখতে পাচ্ছেন। আমরা এখন গোবিন্দপুর চৌরাস্তায় দাঁড়িয়ে আছি। এখান দিয়ে যেতে যেতে যে সব আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিও, যে কত ফুলকপি যখন লাগানো হয়েছে, আর এখন ফুলকপিগুলো কত বড় বড় হয়ে গেছে, ফুলকপি ধরে গেছে। তো মাঠ প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে, আবার নতুন করে লাগাবে। তো আমরা যেতে যেতে ফুলকপি দেখতে পাচ্ছেন, এরা সব ফুলকপি কিনতে লেগেছে। তো এই যে কাবেরী হাতেও দুটো ফুলকপি ছিল, আপনাদেরকে দেখালাম। তো দেখছেন, এই কত করে নিল?
15 টাকা করে 30 টাকা।
পশ্চিম মেদিনীপুরে দাসপুর থানার অন্তর্গত গোবিন্দপুরে প্রচুর কপি চাষ হয়, সেটা আপনাদেরকে তো আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। কিন্তু দেখুন বন্ধুরা, ফুলকপি কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। আর এখানে প্রচুর ফুলকপি এখন মাঠে চাষিরা সব বাজারে বিক্রি করবে বলে এখন থেকে ফুলকপি কেটে সব নিয়ে যাবে। তো ওই জন্য আমরা এই পাশ দিয়েই যাচ্ছিলাম, বন্ধুরা মিলে সবাই মিলে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো একবারে আমরা সবাই মিলে দল বেঁধে এইখানে নেমে পড়েছি এবং ফুলকপি এখন আমরা কিনছি। সবাই একটা দুটো করে ফুলকপি কিনলাম, বেশি ফুলকপি কিনলাম না। তো ফুলকপি এখন বাজারে সত্যিই দাম কমে গেছে। চাষিরা কি করে চাষ করবে সেটাই চিন্তা ভাবনা। দেখি কপিটা দেখাও বন্ধু। এই তো দেখুন, বাহ সুন্দর।
ওরা তিনজন।
শহরে ফুলকপির দাম কত সেটা বলতে পারবো না, কিন্তু গ্রামের দিকে কিন্তু ফুলকপির দামটা অনেকটাই কমে গেছে। এরকম সময় এরকম ফুলকপিগুলো প্রায় 70-80 টাকা করে বিক্রি হতো, এখন সেখানে 20 টাকা, 30 টাকা, 15 টাকা এরকম মোটামুটি উঠা পড়া করছে। তো 30 টাকার মধ্যে খুব ভালো ফুলকপি পাওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের একটু ছোট করে একটু ভিডিও একটু শেয়ার করলাম। এখানে ভিডিও করার উদ্দেশ্যও ছিল না, রাস্তা দিয়েই যাচ্ছিলাম আর এরা সব ফুলকপি কাটছে এখন চাষিরা, সেইটা দেখে আমরা একটু নেমেও পড়লাম আর গাড়িটা থামিয়ে আর একটু আপনাদের সাথে শেয়ারও করে দিলাম। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।